আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Ruksana selai ghor। আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের দেখাবো কুশিকাটার বেসিক সেলাইগুলো। এগুলো সেলাই দেখলে আপনারা ইজিলি কুশিকাটার কাজগুলো করতে পারবেন। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন কিভাবে কি করেছি। একদম প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের দেখাবো। প্রথমে দেখাবো স্লিপ not কি করে করতে হয়। আপনার কুশিকাটার কাজ করতে গেলে প্রথমেই স্লিপ not করতে হয়। তো এই স্লিপ নটটা এখন দেখাবো যে কিভাবে করতে হয় শেখায়। এই জন্য আমি উলের সুতা নিয়েছি এবং হুক সাইজ নিয়েছি টু পয়েন্ট ফাইভ। তা আমি যখন প্রথমে এই কুশিকাটার কাজ শিখি, এই উলের সুতা দিয়ে শিখি, তো এটাই আপনাদের প্রথমে দেখালাম। তো দেখেন স্লিপ not করতে গেলে এভাবে সুতায় প্যাচ দিয়ে মাঝ বরাবর সুতা নিয়ে এভাবে গির দিতে হবে। তো আপনার সরি গিরে যেটাকে বলেন সেটাই হচ্ছিল স্লিপ not. দেখতে পাচ্ছেন এটা আবার টান টান দিলে কিন্তু খুলে যাবে। তো এটা খুলে আমি আবার ট্রাই করে দেখাচ্ছি, দেখেন খুলে গেছে। তো আবার আমি দেখানোর চেষ্টা করতেছি, আপনার খেয়াল করে দেখুন। এবার হুক দিয়ে কিভাবে ই করতে হয়, গির দিতে হয়, সেটা আপনাদের দেখাবো। এই যে মাঝে যে দুইটা আঙ্গুল আছে, মধ্যমা অনামিকা আঙ্গুল, এই দুইটা আঙ্গুলের সাথে প্যাচ দিয়ে এরকম ক্রসভাবে প্যাচ দিয়ে নিচ দিয়ে এরকম হুক ঢুকিয়ে বড় সুতাটা টান দিয়ে এভাবে গিট দিতে হবে। দেখেন ওই সুতাটা খুলে দিয়ে এভাবে গিট দিতে হবে। তো আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন যে আমি কিভাবে জিনিসটা করেছি। তো দেখেন এভাবে হচ্ছে স্লিপ not করতে হয়। তো দেখবেন এই বড় সুতাটা টান দিলে কিন্তু ছোট এবং বড় হবে। এই দেখেন দেখতেই পাচ্ছেন ছোট এবং বড় করা যাচ্ছে। একেই বলে স্লিপ not. আপনি যে কুশি কাটার যে কাজই করুন না কেন প্রথমে আপনাকে স্লিপ নটটা দিতে হবে। তো এইভাবে আমরা স্লিপ স্লিপ নটটা দিয়ে থাকি। তো এই দেখেন আবার আমি দেখাচ্ছি এভাবে পেঁয়াজ দিয়ে এভাবে মাঝে সুতাটা হুকের মাথায় সুতাটা টান দিয়ে এভাবে গিট দিতে হবে। তো এটাকে স্লিপ not বলে। কুশি কাটার প্রথম কাজ হচ্ছে স্লিপ not. এরপর আমরা দ্বিতীয় কাজে যাব। তো দ্বিতীয় কাজটা হচ্ছে কিভাবে চেইন করতে হয় সেটা আপনাদের দেখাবো। তো এটা আমি এই স্লিপ নটটা সাইডে রাখতেছি। তো এক একটা কাজ আমি আপনাদের দেখাবো আর এটা এক একটা সাইডে রেখে রেখে দেবো যাতে আপনার বুঝতে অসুবিধা না হয়। এটাকে আমরা যেটা এতক্ষণ করলাম সেটা হচ্ছিল স্লিপ not বলে, আর এখন যেটা করব সেটা হচ্ছিল চেন বলে। তো দেখেন চেন করার আগে আপনার স্লিপ নটটা করতে হবে। এভাবে হুকের মাথায় এভাবে ক্রসভাবে পেঁচ দিয়ে এভাবে সুতাটা টান দিলে আমাদের স্লিপ নটটা হয়ে যাবে।
তো দেখেন কুশিকাটার শুরুতেই স্লিপ নটটা করে নিতে হবে। এটার পর এখন চেন করতে হবে। চেনটা কি করে করতে হবে আপনারা খেয়াল করে দেখুন। এবার হুকের মাথায় এভাবে প্যাচ দিয়ে সুতাটা এভাবে ওই আপনার স্লিপ নটের মাঝ দিয়ে নিয়ে নিয়ে আসতে হবে। তো দেখেন আমি খুলে আবার দেখাচ্ছি। এই হুকটা কিন্তু উপর থেকে প্যাচ হবে, তো উপর থেকে এভাবে প্যাচ দিয়ে এভাবে সুতাটা টেনে বের করে নিয়ে আসতে হবে। এই হলো আমাদের একটা চেন হয়ে গেল। এ দেখেন আবার হুকের মাথায় প্যাচ দিয়ে আবার এরকম ভিতর দিয়ে নিয়ে আসতে হবে। এই যে দুইটা চেন হয়ে গেল। এই যে আবার নিয়ে আসতে হবে হুকের মাথায় প্যাচ দিয়ে, এই যে তিনটা চেন হয়ে গেল। ঠিক এভাবে কন্টিনিউ করতে হবে। তো আমি আস্তে আস্তে করেই দেখাচ্ছি আপনাদের, যাতে বুঝতে অসুবিধা হয়, অসুবিধা না হয়। তো আপনারা খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন, একদম সহজ ইজি এটা। হুকের মাথায় পেঁয়াজ দিয়ে এভাবে এভাবে করে নিয়ে আসতে হবে। এভাবে এক একটা করে আপনার এক একটা করে চেন হয়ে যাবে নিয়ে আসলে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এভাবে এভাবে হচ্ছিল আপনার চেনটা কমপ্লিট করতে হবে, একেবারে চেন সেলাই। তো কুশিকাটা আপনারা যে কাজটাই করেন না কেন, যে যে ফুল করবেন বা অন্য কিছু করবেন, নেক নেক করবেন, তারপর যে কোনো যে কোনো কাজ করবেন, এই প্রথমে আপনার এই চেন দিয়ে শুরু করতে হবে। তো চেনটা ছিল মেইন পার্ট। তো দেখেন এই যে আমার চেনটা কমপ্লিট হয়েছে। তো এভাবে চেনটা করে নিতে হবে। তো প্রথমে আপনাদের দেখালাম স্লিপ not, এরপর দেখালাম চেন কিভাবে করতে হয়, এরপর ধাপে ধাপে আমি আপনাদের দেখাবো, আপনারা আশা করি বুঝতে পারবেন। তো যারা না বুঝতে পারেন তারা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আবার ভিডিও নিয়ে আসবো তাদের জন্য, যে কোথায় আপনারা বোঝেননি। তো এরপর আপনাদের যেটা দেখাবো সেটা হচ্ছিল চেন করার পর যা অন্য সেলাই কীভাবে করতে হয় সেটা দেখাবো। তো সেটা দেখানোর জন্য আমার প্রথমে আগে স্লিপ not করে নিতে হবে। দেখেন এভাবে আমি স্লিপ নটটা করে নিয়েছি। এরপর আমার চেন করে নিতে হবে, কারণ আমি শুরু থেকেই বলেছি আপনারা যে কাজটা করেন না কেন স্লিপ নটের পর আপনার চেন করে নিতে হবে। তো এই দেখেন আমি চেন করে নেব, কিছুটা চেন করে নেওয়ার পর এরপর আমি সিঙ্গেল ক্রোশেট কিভাবে করতে হয় সেটা আপনাদের করে দেখাবো। তো এই দেখেন আমি চেনটা দ্রুত করে নিচ্ছি, কারণ এবার এটা আস্তে আস্তে করলে আমার ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো এই যে দেখেন আমি অল্প একটু চেন করে নিয়েছি। এরপর এর উপর দিয়ে আপনার কিভাবে সিঙ্গেল ক্রোশেট করতে হয় সেগুলো সেটা আমি করে দেখাবো। তো সিঙ্গেল ক্রোশেট করার জন্য আপনার আলাদা কোনো ই ই করা লাগবে না, প্যাচ দেওয়া লাগবে না। তো এটা কিভাবে করতে হয় সেটা আপনার খেয়াল করে দেখুন। আমরা এই যে চেনটা যেটা করেছি এর পরের ঘরে আমরা হুক ঢুকিয়ে ওরা এর পরের ঘরে অর্থাৎ পরের চেনের ঘরে হুক ঢুকিয়ে এভাবে পেঁয়াজ সুতায় পেঁয়াজ দিয়ে তারপর আবার সুতায় পেঁয়াজ দিয়ে দুইটা লুপের মধ্যে দিয়ে নিয়ে আসতে হবে। এই যে আপনার একটা সিঙ্গেল ক্রোশেট হয়ে গেল। আমি খুলে আবার দেখাচ্ছি, এই দেখেন, এই যে আপনারা যে চেন করেছি, চেনের যে পরের ঘরটা আছে সে পরের ঘরের প্রথমে যে চেনের লুপটা আছে ওই লুপটার মধ্যে ঢুকাতে হবে, হুকে হুকের মাথাটা ঢুকাতে হবে। তো এটা কিন্তু চেনের এক একটা সুতার উপর দিয়ে দিতে হবে, দুইটা সুতা দিলে হবে না। আপনি খেয়াল করে দেখুন, আমি কাছে নিয়ে দেখাচ্ছি। এই দেখেন, একটা লুপ একটা চেনের ভিতর ঢুকাইতে হবে। এভাবে হুকের মাথায় পেঁয়াজ দিয়ে হুক এই সুতাটা টেনে এনে আমার দুইটা লুপ হয়েছে, দেখেন দুইটা লুপ হয়েছে। এই দুইটা লুপের ভিতর দিয়ে আবার ওই সুতের সুতার মাথায় পেঁয়াজ দিয়ে দুইটা লুপের ভিতর দিয়ে নিয়ে আসতে হবে। এই দেখেন কমপ্লিট হয়েছে। একেই বলে আপনার সিঙ্গেল ক্রোশেট। আবার আমি পরবর্তী চেনে যাব, চেনের ঘরে যেরকম সুতাটা টেনে এনে আবার সুতার মাথায় পেঁচ দিয়ে এবার দুইটা লুপের মধ্যে দিয়ে নিয়ে আসতে হবে আপনাকে। এটাকে এটাকে আমরা সিঙ্গেল ক্রোশেট বলে থাকি। তো এরকম আমার কন্টিনিউ করে যেতে হবে। যে কটা চেন করেছি আমি প্রত্যেকটা চেনের ভিতর দিয়ে হুক নিয়ে এভাবে সুতা টেনে এনে তারপর দুইটা লুপ হবে, সে দুইটা লুপের মধ্যে দিয়ে আমি সুতা টেনে এনে ছেড়ে দেব। তো এটাকে আমার সিঙ্গেল ক্রোশেট বলে। আমি খুব আস্তেই দেখিয়েছি আপনাদের, খুব মানে বোঝানোর চেষ্টা করেছি, আশা করি সবাই বুঝতে পারবেন। তো আমি এখন দ্রুত কাজটা করতেছি কারণ আমার ভিডিওটা লং হয়ে যাবে সেই জন্য। তারপর আপনাদের যতটুকু পেরেছি দেখিয়েছি, তো আশা করি বুঝতে পারছেন যে আমি কিভাবে করেছি। এভাবেই আপনার পুরোটা আমি কমপ্লিট করে নেবো এই সিঙ্গেল ক্রোশেট করে। এই দেখেন আমার পুরোটা কমপ্লিট হয়ে গেছে। তো এভাবেই আমরা সিঙ্গেল ক্রোশেট করব। তো এই দেখেন আমার সিঙ্গেল ক্রোশেট করার পর কেমন হয়েছে। তো এটাকে সিঙ্গেল ক্রোশেট বলে। তো এই দেখেন পরপর আমি তিনটা ধাপ দেখালাম, একটা স্লিপ not, একটা ছিল চেন, আর পরেরটা যেটা করেছি সেটা হচ্ছে হলো আপনার সিঙ্গেল ক্রোশেট। এরপর আমরা আরেকটা সেলাই দেখাবো। এটা হচ্ছিল আপনার আমি ডাবল ক্রোশেট করে দেখাবো। এর প্রথমে আমি স্লিপ not করে নিচ্ছি, এরপর আমার চেন করে নিতে হবে। তো আমি বারবার আপনাদের বলি প্রথমে স্লিপ not করে নিতে হবে, যে কোনো কাজই করেন না কেন। এরপর চেন করে নিতে হবে, চেনটা হচ্ছিল মেন পার্ট। তো আমি দেখেন চেন করে নিয়েছি, খুব দ্রুত করে নিয়েছি কারণ হচ্ছিল ভিডিও লং হয়ে গেলে আপনাদের দেখতেও বোরিং লাগবে, তো সেই জন্য আমি এত দ্রুত করে নিয়েছি।
তো এরপর আমি যেটা করব সেটা ছিল হুকের মাথায় একটা প্যাচ দিয়ে আমি দুইটা ঘর বাদ দিয়ে তৃতীয় নাম্বার ঘরে আমি এই লুপটা ঢুকিয়ে এরকম সুতা টেনে এনে দেখেন আমার তিনটা এখন ঘর হয়েছে। এই তিনটা ঘরের মধ্যে আবার হুকের মাথায় প্যাচ দিয়ে আমি দুই দুইটা করে ছেড়ে দিয়ে এরকম একটা ছেড়ে দিব। এই দেখেন হয়তো আমার বলতে একটু অসুবিধা হচ্ছে, তো আমি আবার খুলে আপনাদের দেখাচ্ছি। দেখেন এই দেখেন আমি প্রথমে চেন করে নিয়েছি, ব্যাস আপনারাও করে নেবেন। এরপর আমি এই হুকের মাথায় এরকম সুতাটা একটা এক প্যাচ দিয়ে এরপর আমি যে চেন করেছি এখান থেকে চেন আমি দুইটা ঘর বাদ দিয়ে তিন নম্বর ঘরে যে এরকম তিন নম্বর ঘরে আমি হুকটা ঢুকিয়ে আবার হুকের মাথায় প্যাচ দিয়ে সুতাটা টেনে নিয়ে আসবো। এনে দেখেন আমার তিনটা ঘর হয়েছে ওখানে। এখানে প্রথমে দুইটা আমি ছেড়ে দিয়ে ছেড়ে দেবো প্রথমে দুইটা, এরপর বাকি যে দুইটা থাকবে এটা আমি পরে ছেড়ে দেবো। তো অবশ্যই হুকের মাথায় প্যাচ দিয়ে নিতে হবে। দেখেন আমি এবার পরবর্তী ঘরে যে দেখাচ্ছি, এবার পরের ঘরে আবার হুকের প্রথমে হুকের মাথায় প্যাচ দিয়ে নেব। এরপর ওই ঘরে আমি হুক হুকটা ঢুকিয়ে এ দেখেন আমার তিনটা ঘর ই হয়েছে। এরপর আবার আমি হুকের মাথায় সুতা প্যাচ দিয়ে নিব। এই প্যাচ দিয়ে নিয়ে সুতাটা টেনে নিয়ে আসবো। টেনে নিয়ে এসে দুটো ঘর আমার ছেড়ে দিতে হবে, এরপর বাকি দুটো থাকবে। এরপর আবার আমি সুতাটা প্যাচ দিয়ে তার বাকি দুটো আমি ছেড়ে দেবো। এভাবে আমার দুই দুইটা করে ঘর ছেড়ে দিতে হবে। এভাবে আমার পুরোটা কমপ্লিট করে নিতে হবে। তো এটার নাম হচ্ছিল ডাবল ক্রোশেট, তো এটাকে ডাবল ক্রোশেট বলে। তো দেখেন আমি এটা তাড়াতাড়ি করে নিচ্ছি। তো এইগুলো আমি অফলাইনে করে নিতে চেয়েছিলাম, তো আপনারা সুবিধার জন্য এটা আমি আপনাদের সামনেই করে নিচ্ছি। তো বাকি যে দুইটা সেলাই দেখাবো এটা আমি অফলাইনে করে নিব। তো দেখেন এটা আমার এই যে কমপ্লিট হয়েছে। তো আমি পুরোটা কমপ্লিট করেছি। তো এটাকে আপনার ডাবল ক্রোশেট বলে, এটা আপনারা দেখতেই পাচ্ছেন এটাকে ডাবল ক্রোশেট বলে। এই দেখেন আমার সেলাইটা এমন হয়েছে। তো এরপর যে সেলাইটা আমি আপনাদের দেখাবো সেটা হচ্ছিল হাফ ডাবল ক্রোশেট। তো হাফ ডাবল ক্রোশেটও আমার হচ্ছে প্রথমে আমি স্লিপ not করে নিব। এই দেখেন প্রথমে আমি স্লিপ not করে নিচ্ছি, এরপর আমার চেন করে নিতে হবে। তো আমি চেন করে নিচ্ছি। তো হাফ ডাবল ক্রোশেট আপনার হুকের মাথায় প্যাচ দিতে হবে, দিয়ে পরবর্তী চেনে মানে একটা চেন বাদ দিয়ে পরের চেনে আমার হুকটা ঢুকিয়ে এই যে তিনটা হয়েছে তিনটাই ছেড়ে দিতে হবে। তো ডাবল ক্রোশেটে আমি কি করেছিলাম, দুইটা দুইটা করে লুপ ছেড়েছিলাম। তো এখানে আমার তিনটা করে তিনটা একসাথেই লুপ ছেড়ে দিতে হবে। তো দেখেন আমি আবার করে দেখাচ্ছি। দেখেন প্রথমে হুকের মাথায় প্যাচ দিয়ে একটা ঘর বাদ দিয়ে পরবর্তী ঘরে যে এখানে আমার একটা ঘর বাদ দিতে হবে, একটা ঘর বাদ দিয়ে পরের ঘরে যে আমার এই হুকটা ঢুকিয়ে সুতাটা নিয়ে এসে তারপরে দেখেন আমার তিনটা ই হয়েছে, লুপ হয়েছে। তো এই তিনটা লুপের মধ্যে আমার সুতাটা টেনে বের করে দিতে হবে। এই দেখেন আমি কাছে নিয়ে দেখাচ্ছি আমার তিনটা হয়েছে। তো তিনটাই আমি এই যে হুকের মাথায় সুতা পেঁয়াজ দিয়ে তিনটা ঘরে আমি ছেড়ে দেবো। এই দেখেন এটাকে আপনার বলা হচ্ছে হাফ ডাবল ক্রোশেট। তো আমার ডাবল ক্রোশেট হয়েছিল দুই, তিনটা ঘর ছিল। তো প্রথমে আমি দুইটা ঘর ছেড়েছিলাম, এরপর আমি আবার দুইটা ঘর ছেড়েছিলাম। তো এখানে আমার এই যে তিনটা হয়েছে, তিনটাই ছাড়তে হবে। তো এই দেখেন আমার তিনটা হয়েছে, তিনটা ঘরে এই যে হুকের মাথায় এই যে সুতাটা পেঁয়াজ দিয়ে সুতাটা পুরো তিনটা ঘরেই ছেড়ে দিতে হবে। তো এভাবেই আমার এই যে হাফ ডাবল ক্রোশেটটা কমপ্লিট করতে হবে। তো আবার দেখাচ্ছি আপনাদের এখানে পরবর্তী ঘরে যে এভাবে হুকের মাথায় পেঁয়াজ দিয়ে যে তিনটা ঘর হয়েছে, তিনটা ঘর হলে যে হুকের মাথায় যে সুতাটা টেনে নিচ্ছি, এটা আমার এই পুরোটা তিনটা ঘরে ছেড়ে দিতে হবে। তো এটাকে আপনার হাফ ডাবল ক্রোশেট বলে। আর ডাবল ক্রোশেট হচ্ছিল দুই দুইটা করে ছেড়ে দিতে হবে, এটাই হচ্ছিল ডিফারেন্স। তো এই যে আমার অফলাইনে আমি করে নিয়েছি পুরোটা পুরোটা করে নিয়েছি হাফ ডাবল ক্রোশেট। তো আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে হচ্ছিল সিঙ্গেল ক্রোশেটের পর হাফ ডাবল ক্রোশেট করতে আমি ভুলে গিয়েছিলাম, এই জন্য পরে আমি দেখালাম। তো দেখেন এটা হচ্ছিল হাফ ডাবল ক্রোশেট। এই দেখুন এটা আমার। তো এখানে হয়েছে slip knot, chain, single crochet, half double crochet, double crochet. এরপর আমি দেখাবো ট্রিপল ডাবল ক্রোশেট। তো দেখেন প্রথমে আমি হচ্ছে হুকের মাথায় যে পেঁচ দিয়ে আমি স্লিপ not করে নিয়েছি, এরপর চেইন করে নেব। তো চেন করে নেওয়ার পর এরপর হচ্ছে এলো হুকের মাথায় পেঁচ দিয়ে এই দেখেন আমি চেন করে নিয়েছি। তো এটাও হুকের মাথায় পেঁচ দিয়ে নিতে হবে। তো হুকের মাথায় পেঁচটা আমি দুই প্যাচ দিব এখানে, এখানে এক দুই দুই প্যাচ দিয়েছি। তো হাফ ডাবল ক্রোশেট ডাবল ক্রোশেটটা আমি এক প্যাচ দিয়েছিলাম, এই যে ডাবল ক্রোশেট আমি এক প্যাচ দিয়েছিলাম, আর হাফ ডাবল ক্রোশেট আমি এক প্যাচ দিয়েছিলাম, আর ট্রিপল ডাবল ক্রোশেট আমি দুই প্যাচ দেবো। এই দেখেন দুই প্যাচ দিয়েছি। দুই প্যাচ দেওয়ার পর এখানে নিচে যে চেন কয়টা বাদে তিনটা চেন বাদ দিতে হবে। এখানে তিন তিনটা চেন বাদ দিয়ে আমার চার নম্বর চেনে যেটা কাজ করতে হবে। তো এই দেখেন একটা দুটা তিনটা চারটা, এই চার নম্বর ইসে আমার চেনে ওই যে লুপটা ঢুকিয়ে সুতাটা টেনে নিয়ে আসতে হবে। তো টেনে নিয়ে আসার পর এখানে আমার কয়টা ঘর হয়েছে, চারটা ঘর হয়েছে। তো এখানেও আমার দুই দুইটা করে ছাড়তে হবে। তো দেখেন এই সুতাটা টেনে আমার প্রথমে আমি দুইটা ঘর ছাড়লাম, থাকলো কয়টা, তিনটা। তো তিনটা ছাড়ার পর আবার হুকের মাথায় পেঁচ দিয়ে আমার আবার দুইটা ছাড়তে হবে। হুকের মাথায় পেঁচ দিয়ে আবার এই যে দুইটা ঘর ছেড়ে বাকি থাকলো দুইটা। তো আবার হুকের মাথায় পেঁচ দিয়ে আর এই দুইটাও ছেড়ে দেবো। তো এইভাবে আমার কমপ্লিট করতে হবে।
তো হুকের মাথায় আমি প্রথমে দুই প্যাচ দিব, দুই প্যাচ দিয়ে পরবর্তী ঘরে আমি হুক ঢুকিয়ে সুতাটা নিয়ে এসে আমার কয়টা ঘর হবে, চারটা ঘর হবে। এরপর আবার হুকের মাথায় প্যাচ দিয়ে সুতাটা নিয়ে দুই ঘর ছেড়ে দিতে হবে। দুই ঘর ছেড়ে দেওয়ার পর থাকলো তিন ঘর। তো আবার হুকের মাথায় প্যাচ দিয়ে আবার দুই ঘর ছেড়ে দিতে হবে, থাকলো আরও দুই ঘর। এবার আবার হুকের মাথায় প্যাচ দিয়ে ওই দুই ঘরও ছেড়ে দিতে হবে। তো এভাবে আমার এই ট্রিপল ডাবল ক্রোশেটটা কমপ্লিট করতে হবে। তো অফলাইনে আমি এটা করে নিয়েছি, এই দেখেন এরকম হয়েছে। তো লাস্ট যেটা আছে সেটাও আমি করে দেখাচ্ছি আবার। তো এই দেখেন আবার আমি দুই প্যাচ দিলাম, দুই প্যাচ দিয়ে হুক চেনের ভিতর লুপ ঢুকিয়ে এবার দুই দুইবার করে আমার সুতাটা ছেড়ে দিতে হবে। হুকের হুকের মাথায় সুতা নিয়ে দুই দুইটা করে ছেড়ে দিতে হবে। এটা আমার তিনবার করতে হবে। তো দেখেন তিনবার করেছি। তো এই যে আমার ট্রিপল ডাবল ক্রোশেটটা কমপ্লিট হয়েছে। তো এটাই হচ্ছে কুশিকাটার বেসিক সেলাই। এগুলো এই সেলাইগুলো পারলে আপনি সব কাজ পারবেন। তো আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওতে লাইক এবং শেয়ার করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দেবেন। তো ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।